আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থীরা। তো বিয়াম ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত বিয়াম ল্যাবরেটরি এবং বিয়াম মডেল স্কুল অ্যান্ড কলেজের জন্য শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি ছাড়া হয়েছে। যারা এই বিজ্ঞপ্তিতে অ্যাপ্লাই করেছেন তারা চিন্তায় আছেন এই পরীক্ষার প্রশ্ন পদ্ধতি কেমন হবে, কিভাবে পরীক্ষা হবে এবং সিলেবাসই বা কী। তো আজকের এই ভিডিওতে এই পরীক্ষা পদ্ধতির প্রশ্ন প্যাটার্ন, তারপর সিলেবাস ইত্যাদি একদম পরিপূর্ণভাবে আলোচনা করা হয়েছে। তো ভিডিওটি বারবার দেখুন, আর সিলেবাস লিখে দেওয়া আছে, ওখান থেকে বারবার দেখে প্র্যাকটিস করুন। তো লিখিত পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন কেমন হবে সে বিষয়ে আমরা দেখি। তো দেখুন, লিখিত পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন হলো মোট 65 মার্কসের পরীক্ষা হবে, সময় থাকবে 2 ঘন্টা। আর এই 65 মার্কসের মধ্যে বিষয়ভিত্তিক নম্বর থাকবে হলো 40, আর সাধারণ জ্ঞান থাকবে এর মধ্যে 25, আর মোট 40 যোগ 25 মিলে হলো 65 নম্বরের পরীক্ষা হবে। তো লিখিত পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন সাধারণ শিক্ষকদের জন্য কেমন হয় সেটা আমরা দেখি। মোট 65 মার্কসের পরীক্ষা হবে, সময় 2 ঘন্টা, সাধারণ জ্ঞান থাকবে হলো 65। এখানে কিন্তু কোনো সে কোন বিষয়ে পড়াশোনা করেছে এই বিষয়ে কোনো প্রশ্ন হবে না, কারণ সে তার যে পদ হলো সাধারণ শিক্ষক, সাধারণ শিক্ষকের সব কিছুই পড়াইতে হয়, এই কারণে এখানে শুধু সাধারণ জ্ঞানের উপরই প্রশ্ন হবে। এবার আসি হলো বিষয়ভিত্তিক শিক্ষকদের জন্য সিলেবাস কেমন হবে। প্রভাষক পদের জন্য অ্যাপ্লাই করলে তার সিলেবাসে হলো এসএসসি এবং এইচএসসি বোর্ড বইয়ের খুঁটিনাটি পড়ে যেতে হবে। তার মানে হলো যে বিষয়ে তিনি প্রভাষক হবেন ওই বিষয়ের জন্য এসএসসি এবং এইচএসসি বোর্ড যে সিলেবাস আছে সেই সিলেবাসের বই থেকে মোটামুটি ভালোভাবে জ্ঞান নিয়ে যেতে হবে। পাশাপাশি অনার্স ফার্স্ট ইয়ার থেকেও কিছু প্রশ্ন পড়ে যাওয়া ভালো। ইভেন শিক্ষক নিবন্ধনের যে সাজেশন বা সিলেবাস আছে সেই সিলেবাস অনুযায়ীও পড়াশোনা করে গেলে ভালো হবে আর কি। এবার আসি সহকারী শিক্ষকদের এসএসসি বোর্ড বইয়ের খুঁটিনাটি বেশি, কিন্তু এইচএসসি সিলেবাস কম পড়ে যেতে হবে। অর্থাৎ যারা হলো সহকারী শিক্ষক পদে অ্যাপ্লাই করবেন তাদের মেইন পড়ানোর জায়গা হলো এসএসসি। তো এসএসসি বোর্ড বইয়ের যে খুঁটিনাটি বিষয়গুলো সেগুলো অত্যন্ত অত্যন্ত ভালো করে পড়ে যেতে হবে। পাশাপাশি শিক্ষক নিবন্ধনের যে সিলেবাস আছে সেই সিলেবাসটাও কাভার করে যাওয়া অনেক ভালো। এবার আসি হলো আমরা কি পড়বো এই বিষয়ভিত্তিক বইগুলো থেকে। তো এসএসসি এইচএসসি সিলেবাসের কি বিষয়গুলো আমরা পড়বো, তো এখান থেকে সবচেয়ে বেশি মনোযোগ দিয়ে পড়তে হবে পার্থক্য, সংজ্ঞা, ছোট প্রশ্ন, অ্যাব্রিভিয়েশন, এগুলো খুবই ভালো করে পড়তে হবে। এগুলো থেকেই মূলত ভালো করার সম্ভাবনা বেশি, কারণ আপনি একটা বড় প্রশ্ন লিখে যে নাম্বার পাবেন, একটা পার্থক্য, সংজ্ঞা, ছোট প্রশ্ন, অ্যাব্রিভিয়েশন এগুলো লিখলে নাম্বার কাটার কোনো সুযোগ নাই। তো অন্যজনের কাছ থেকে এগিয়ে থাকতে চাইলে অবশ্যই আপনাকে এই বিষয়গুলো সম্পর্কে ভালোভাবে জ্ঞান রাখতে হবে, একদম সঠিক অ্যাকুরেট তথ্য উপস্থাপন করতে হবে। এগুলো আপনি ভালো করে পড়বেন, সময় না থাকলে এগুলো বেশি করে পড়ে যান, বড় প্রশ্ন পড়ার সময় হয়তো নাও পেতে পারেন। এবার আসি হলো সাধারণ শিক্ষকদের জন্য সিলেবাস। সাধারণ শিক্ষকদের মূলত বাংলা, তারপর হলো ইংরেজি, গণিত, এবং সাধারণ জ্ঞান বাংলা সিলেবাস, সাধারণ শিক্ষকদের লিখিত বাংলা সিলেবাস কেমন হবে। এখান থেকে সমাস, কারক, বিভক্তি, বাক্য রূপান্তর, দেশি বিদেশি শব্দ, পরিভাষা, এক কথায় প্রকাশ, সমার্থক ও বিপরীতার্থক শব্দ, পদ, বানান বা বাক্য শুদ্ধি করা, বিখ্যাত লেখকদের বইয়ের নাম, বিখ্যাত উক্তি, সাহিত্যের যুগ ইত্যাদি, এসব বিষয়ে আপনাদের পড়ে যেতে হবে। এগুলো শর্ট প্রশ্নগুলো বেশি পড়তে হবে, আর ছোট ছোট করে ধরেন 2 নাম্বার 3 নাম্বারের জন্য প্রশ্নগুলো বেশি পড়ে যেতে হবে, খুব ভালোভাবে পড়তে হবে। এটা এখান থেকে বাংলা কাভার হয় বেশি, বিশেষ করে ব্যাকরণ থেকে বেশি কাভার হয়। এবার আসি ইংরেজি সিলেবাস। ইংরেজি সিলেবাস সবচেয়ে ইম্পর্ট্যান্ট ব্যাপার। আপনি চাকরির পরীক্ষায় টিকতে পারবেন কি পারবেন না নির্ভর করে ইংরেজি এই সিলেবাসটা কাভার করার উপর। তো এখান থেকে part of speech, noun, determiner, pronoun, verb, modal, adjective, adverb, preposition, conjunction এগুলো পড়তে হবে। এগুলো কিভাবে পড়তে হয়, ওই গ্রামার বই যেটা 9-10-এর গ্রামার বই, এটা ভালোভাবে প্র্যাকটিস করতে হবে সেখান থেকে। Idiom, phrase, cloze, correction, tense, voice, degree, narration এগুলো 9-10-এর বই, 8 বই, তারপর হলো 7-এর বই, এগুলো থেকে ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। Gender, number, subject verb agreement, sentence transformation এগুলোও ভালোভাবে 9-10-এর বই, তারপর 7-8-এর বই এগুলো থেকে পড়তে হবে। অর্থাৎ আপনাকে 9, 10, 7, 8-এর বইগুলো বেশি ভালো করে পড়লে এগুলো আপনি পেরে যাবেন। Word meaning, synonym, antonym, spelling, prefix, suffix এগুলোও এই বইগুলো থেকে পড়তে হবে। আর আপনার বেশি সময় থাকলে বিসিএস সিলেবাসটা ভালোভাবে প্র্যাকটিস করতে পারেন, ইংরেজি সিলেবাস। এবার আসি গণিতের সিলেবাস। বিসিএস এর যে সিলেবাস হয় এগুলো ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। পাশাপাশি শিক্ষক নিবন্ধনের গণিতের সিলেবাসটা বেশ ভালো, এটাও প্র্যাকটিস করতে পারি আমরা। তো দেখি আমরা সাধারণ জ্ঞান সিলেবাসে কি কি আছে। বিসিএস এর সাধারণ জ্ঞান সিলেবাস হতে প্রশ্ন প্যাটার্ন বুঝে সলভ করতে হবে। অর্থাৎ বিসিএস পরীক্ষায় যে প্রশ্নগুলো করে সাধারণ জ্ঞান বিষয়ে যে সিলেবাসটা আছে, তারপর শিক্ষক নিবন্ধনে যে সিলেবাস আছে সাধারণ জ্ঞান, সেগুলো মোটামুটি সলভ করতে পারলেই হবে। এখান থেকে বেশি ইম্পর্টেন্ট হলো অ্যাব্রিভিয়েশন, অর্থাৎ সংক্ষিপ্ত রূপের অ্যাব্রিভিয়েশনগুলো কেমন হবে এটাও আমাদের প্র্যাকটিস করা জরুরি আর কি। পাশাপাশি আসি হলো আইসিটি সিলেবাস। আইসিটি পরীক্ষায় প্রশ্ন হতে পারে, তো এখানেও বিসিএস এর প্রশ্ন প্যাটার্ন যেটা সেটা বুঝে সলভ করতে হবে। তো আপনাকে মনে রাখতে হবে এখানে সফল হওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হলো আমি কতটা পড়াশোনা করেছি এটা বড় ব্যাপার না, ওই দিন আমি কতটা ভালো করতে পারলাম এইটা হলো আমাদের বেশি প্র্যাকটিস করতে হবে। পরীক্ষার আগের রাতে খুব ভালোভাবে ঘুমাতে হবে, ঠিকঠাক মতো না ঘুমালে কিন্তু আমাদের হবে না। পাশাপাশি 9, 10 বেস ভিত্তিক সাধারণ জ্ঞান, ইংলিশ, বাংলা এগুলো আপনাকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, তাহলে মনে হয় ভালো কিছু করা সম্ভব। তো সবার পরীক্ষাই ভালো হোক এই আশায় আজকের মতো বিদায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।